ভাই এটা 450 কেজি ভাই,
এটা কত? আমার তো মাছ কিনতে পারলাম না।
দেশি ট্যাংরা,
চাষের ট্যাংরা কেন দেশি ট্যাংরা?
দেশি ভাই।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আত্রাই মাছের আড়তে মাছ কেনার জন্য। দেখাই ঘুরে ঘুরে মাছ কিনে আর দেখাই আপনাদের সেই আত্রাই সেই মাছের আড়ত। এটি এই আত্রাইয়ের মাঝে সব থেকে বড় মাছের আড়ত এটি। এ সাইডে সব থুয়ো কিনতে পারবেন, আবার কেজিতেও কিনতে পারবেন। তবে এখানে চাষের মাছ বেশি, নদী বা বিলের মাছের থেকে চাষের মাছ বেশি। এগুলো সব চাষের মাছ। এই যে টিংরা মাছ দেখতেছেন, পাঙ্গা টিংরা আছে, শিং আছে, সব চাষের মাছ এগুলো। এগুলো বিলের মাছ। যেটা ভাবছিলাম যে এখানে বিলের মাছ বা নদীর মাছ বেশি থাকবে, কিন্তু না, এখানে চাষের মাছ বেশি। আর বিলের মাছ যেটা হচ্ছে সেটা দাম চড়াও দাম। এই যে পুঁটি মাছ আছে 700 টাকা কেজি। এটা সে আত্রাই মাছের আড়ত।
ভাই এটা 450 কেজি ভাই,
এটা কত? আমার তো মাছ কিনতে পারলাম না।
দেশি ট্যাংরা,
চাষের ট্যাংরা কেন দেশি ট্যাংরা?
দেশি ভাই অরিজিনাল। চাষের ট্যাংরা তো ছোট হয়, দেখে পাচ্ছেন না কোয়ালিটি দেখে, একদম দেশি ট্যাংরা। কত করে নেবেন?
300 দিয়ে দেবে।
আমার মাছ নাই।
200 টাকা কে দেখো সিলভার 200 টাকা, হায়দার আর জাপানি 200 টাকা মোপা। ভাই ছাড়ুন, ভাই ছাড়ুন।
সব ওই যে টেম্পুতি করে চাষের মাছ চলে আসছে। এটা পাবদা মাছ চাষের। প্রতিটা ট্রাকে মেশিন দেওয়া আছে অক্সিজেনের জন্য। অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ আসে। এই যে পাবদা মাছ, এগুলো অবশ্য চাষের মাছ।
এ বা কাকা মাগুর বেচতে নেই গেলে মরা মাগুর, তা ভাবলি তাই দেখি বড় ভাই পাড়া।